নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla videos. তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আপনাদের এই সময় দাঁড়িয়ে একটা স্পেশাল খাবার দেখাবো, যে খাবারটা আপনারা বানিয়ে যদি এখন গাছে দেন তো আমার মতোই সুন্দর গ্রোথ হবে। এটা সবজি গাছ হোক, ফুলের গাছ হোক, ইচ অ্যান্ড এভরিথিং ফলের গাছ হোক না কেন, সমস্ত গাছেতেই খুব ভালো কাজ দেবে এই তরল সার। এখন যা গরম পড়ছে তাতে আমরা গাছে রাসায়নিক সারের পরিবর্তে এই তরল সার একদম নিঃসন্দেহে ইউজ করতে পারি। তরল সার ইউজ করলে গাছের গ্রোথ খুব ভালো হয়, তার পাশাপাশি আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফলনও পেতে পারি। যেমন তোমরা আমার এই ভেন্ডি গাছগুলো দেখছো, বেশি দিনের গাছ নয় কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ নিচ্ছে গাছগুলো। শুধুমাত্র এই কতগুলি টিপস আমি অবলম্বন করে তরল সার বানাই, যেটা আমাকে হেল্প করে অনেকটাই সুন্দরভাবে গাছ করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের সকলকে রিকোয়েস্ট করবে, যারা ফার্স্ট টাইম Gardening in Bangla চ্যানেলে ভিজিট করছেন আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চান, তো অবশ্যই গার্ডেনিং রিলেটেড ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন আমার এই চ্যানেলটি Gardening in Bangla, যেখানে আমি প্রতিদিন একটা করে নতুন নতুন গার্ডেনিং রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে তোমাদের আমি যেটা জানি সেটা জানানোর চেষ্টা করি এবং তোমাদের থেকেও কিছু শেখার চেষ্টা করি। যারা কমেন্টে আমাকে অনেকেই জানাও যে এটা সমস্যা ওটা সমস্যা, তো এরকম করতে করতে আমারও যেমন জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি পাচ্ছে, তোমরাও তেমন জানতে পারছো। তো সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলেই আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটাও তোমার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এখানে আমি যে খাবারটা বানাবো সেই খাবারটা কি কি জিনিস ইউজ করব, এছাড়া কি কীভাবে আমরা এখন এই খাবার গাছে প্রয়োগ করতে পারি। তো এখানে আমি এক সপ্তাহ পচানো সর্ষের খোল পচা নিয়ে নিয়েছি। সরিষার খোল পচা এখন গাছে নিঃসন্দেহে দেওয়া চলে, কারণ এই সময় গাছের গ্রোয়িং পিরিয়ড, আর এই গ্রোয়িং পিরিয়ডে আমরা যদি গাছকে ঠিকঠাক পরিমাণ নাইট্রোজেন সরবরাহ করতে পারি, তাহলে দেখবে আমাদের গাছ খুব তত্তর করে বাড়ছে। আর গাছ যে বাড়বে সাথে সাথে শুধু নয়, তার সাথে ফলনও আমাদের দিয়ে যাবে নিঃসন্দেহে, এটা আমরা ধারণা করতেই পারি। তার পাশাপাশি বন্ধুরা, এখন আমরা রাসায়নিক খাবারটা বন্ধ করে দেবো। রাসায়নিক খাবার বন্ধ করে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যা গরমটা আবার দিন দিন বাড়ছে। আমাদের এখানে thirty nine on and only average চলছে। এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা গাছে আর রাসায়নিক খাবার প্রয়োগ করবো না। বৃষ্টি হচ্ছে যা যা দুদিন আমরা রাসায়নিক খাবার দিয়েছিলাম, কিন্তু আর রাসায়নিক খাবার নয়, সম্পূর্ণ জৈব খাবার।
তো আমরা এই তরল সার রেডি করার জন্য এখানে তিন চার রকমের খাদ্যানু মেশানোর কোনো দরকার নেই। নর্মালি সর্ষের খোল পচা তরল সার নাও, তার পাশাপাশি এতে মিক্স করবে সম পরিমাণের জল। এই সম পরিমাণ জলটা প্রথমেই মিক্স করে নেওয়া দরকার, কারণ এটা একটা চাপা জায়গায় ছিল যেখানে পুরো সর্ষের খোলটা এক সপ্তাহ ধরে পচেছে, তারপর গ্যাস উৎপন্ন হয়েছে। সেই গ্যাসটা যদি আমরা সম্পূর্ণ এই সর্ষের খোলের জলের সাথে আমরা যদি আলাদা জলের সাথে মিক্স করে আবার গাছে দিয়ে দিই, সেক্ষেত্রে অনেক ক্ষতি হতে পারে, গাছের রুট স্টক ড্যামেজ হতে পারে। তো সম্পূর্ণ আগে কিছু একটা লাঠির সাহায্যে বা কিছু সাহায্যে ওই গ্যাসটাকে কাটিয়ে দিতে হবে, যেটা উপরে বুদবুদ সৃষ্টি হয় ওটাই কাটিয়ে দিতে হবে, নাহলে এইরকম জল ঢেলতে দিতে হবে। দেখতে পাচ্ছ এখন আর কোনো প্রকার এতে বুদবুদ বা কিচ্ছু নেই। এখন আমরা এই জলটাকে, সর্ষের খোল ভেজা তরল সারের জলটাকে আমরা এইখানে যে জল রয়েছে কুড়ি লিটার সমান জল, এতে আমরা মোটামুটিভাবে দেড় থেকে দু লিটার দিয়ে দেবো। এখানে বন্ধুরা আমি এক লিটার সমান এই সর্ষের খোল ভেজা তরল সারটা নিয়ে নেবো। এটার সাথে কুড়ি লিটার জল, কুড়ি লিটার জল মাথায় রাখবেন, কুড়ি লিটার জল একদম হলদে কালারের রস সর্ষের খোল ভেজা তরল সারের সাথে এই কুড়ি লিটার জলকে আমরা ভালো করে মিক্স করে নেব। নিয়ে এইটা আমরা দশ থেকে বারো দিনের ব্যবধানে একবার করে এখন গাছে প্রয়োগ করে দেবো। যেমন এখানে সবজি গাছগুলো দেখছো আপনারা, এই সবজি গাছগুলোতে প্রত্যেকটা সবজি গাছে এক লিটার করে, এখানে আমি সবজি খোলা দিয়েছি, তার উপর দিয়ে এক লিটার করে এই তরল সার প্রত্যেকটা গাছেকে খাইয়ে দিতে হবে এই সময়। আর বেশ কিছু দেওয়ার দরকার নেই। এখন নর্মালি আমরা যদি এই খাবারটা দিয়ে দিতে পারি প্রতি দশ থেকে বারো দিনের ব্যবধানে, গাছকে তেমন কিছু খাওয়ানোর দরকার নেই। আর মাসে একবার করে মিক্সার দিলেই চলবে। আমাদের নর্মালিভাবে গাছ বেড়ে উঠবে দ্রুত গতিতে। এখন এরপর আপনারা এই খাবারটা চালিয়ে যান, আর কোনো দরকার নেই কোনো খাবার দেওয়ার। এখন যদি গাছে ফুল নিতে চান, এর পাশাপাশি আপনারা কলার খোসা ভেজানো তরল সার দিয়ে যেতে পারেন। এছাড়া আর কোনো কিছু তেমন দেওয়ার দরকার নেই।
তো প্রত্যেকটা গাছকে এখন আপনারা এই খাবারটা খাইয়ে দেবেন, আর কোনো খাবার এই বর্ষাকালে দেওয়ার দরকার নেই। বর্ষাটা একটু ভালো মতো পড়ুক, গরম এখনও যাচ্ছে, দিন দিন গরম বৃদ্ধি পাচ্ছে, কমছে না। গরম কমলে তারপর আবার রাসায়নিক খাবারের দিকে বা মিক্স খাবারের দিকে যেতে পারেন আপনারা। তো এখানে বেশ কটা সজনে ডাঁটার গাছ বসিয়েছিলাম, যেগুলো বীজ থেকে হয়েছে। এই কটা গাছ আমি টোটাল পাঁচটা বসিয়েছিলাম, তার মধ্যে তিনটে আউট অফ সাকসেসফুল হয়েছে। দেখা যাক এইগুলো সার্ভাইভ করে কী পরিমাণ ডাঁটা আমাদের সরবরাহ করতে পারে কি না। তো এখন মেনলি এই সর্ষের খোল ভেজা তরল সার দিয়ে আমাদের গাছগুলোকে খুব ভালো করে নিতে হবে, কারণ আর অন্য কোনো খাবার আমরা এখন আর গাছে দেবো না। কেউ যদি এতে পাকাপোনা করে ফ্যানটা মিক্স করে দাও, সেক্ষেত্রে অসুবিধা এখন হতে পারে বলে আমার এইটুকু ধারণা যে এই প্রচণ্ড গরমের মধ্যে যদি হিউমিক অ্যাসিড জাতীয় খাবার গাছকে আমরা দিতে থাকি তাহলে গাছের পাতা পুড়ে যেতে পারে। অনেকে বলবে দাদা হিউমিক অ্যাসিডে পাতা পুড়ে যায়, সেটা তো শুনছি গাছের গ্রোথ খুব ভালো করে। না, এই প্রচণ্ড গরমের মধ্যে সত্যিই খারাপ। এমনি সময় হলে নয় ঠিক ছিল, হিউমিক অ্যাসিড আমিও দিতে পারি, দিই গাছে, কিন্তু এই প্রচণ্ড গরমে একদমই নয়। তো মোটামুটিভাবে আপনারা এই ধারণাটা বুঝতে পারলেন যে সর্ষের খোল ভেজা তরল সারই এখন গাছে দেয়া খুব দরকার, কারণ গাছের গ্রোথ আমাদের এখন ভালো দরকার। সেই জন্য আমরা এখন সর্ষের খোল ভেজা তরল সার নিত্য নিয়মিত আমরা গাছে প্রয়োগ করে যাব। এছাড়া সবজি ভেজা তরল সার কেউ চাইলে দিতে পারেন অনায়াসেই, নিঃসন্দেহে একদম, কিন্তু সর্ষের খোল ভেজা তরল সারটা একদমই মিস করবেন না, যতটা সম্ভব দিয়ে যান। এবং কারোর যদি গন্ধ লাগে মাস্ক পরে নেবেন, আর পুরো ঢেকে বালতিটা রাখবেন, কারণ এর মধ্যে মাছিতে আসা আনাগোনা বৃদ্ধি পাবে এবং এতে বিভিন্ন পোকামাকড় জন্ম নেবে। সেই জন্য একটু কেয়ারফুলি হয়ে কাজ করুন, নিশ্চয়ই আপনাদেরও গাছ সুন্দর সুস্থ সবল হবে আমার গাছগুলির মতো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আপনারা নিশ্চয়ই সকলে ভালো রয়েছেন এবং আপনাদের গাছ নিয়ে নিশ্চয়ই সবুজের আনন্দে মেতে রয়েছে। এই পাঁচই জুন চলে গেল বিশ্ব পরিবেশ দিবস। আমরা বাগানিদের জন্য খুবই ভালো একটা কমিউনিটি পোস্টও তোমাদের জন্য দিয়েছিলাম, কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন ভিডিও বেশ কিছুদিন বাবদ দেয়া হয়নি, দুদিন হয়ে গেল, কারণ আমাদের এখানে কালী পুজো ছিল, আর কালী পুজোর মধ্যে দায় দায়িত্ব পালন করতে আর এই ভিডিও দেওয়া তোমাদের জন্য সম্ভব হয়ে ওঠেনি। এবার ব্যাক টু ব্যাক ভিডিও আসতে চলেছে, সবাই স্টে টিউন থেকো চ্যানেলে এবং ভালো থেকো, সুস্থ থেকো, গাছ নিয়ে সবুজের আনন্দে মেতে থেকো।